আপনি কি জানেন আপনি ফোন চালাচ্ছেন নাকি ফোন আপনাকে চালাচ্ছে? প্রতিদিন কয়েক ঘন্টা স্ক্রল করার পর আপনার মস্তিষ্কে ঠিক কী ঘটছে তা জানলে আপনি আজই ফোন দূরে সরিয়ে রাখবেন। অনটেন news এর আজকের ভিডিওতে দেখুন স্মার্টফোন আসক্তির দশটি ভয়ঙ্কর প্রভাব। গবেষণা বলছে, একজন সাধারণ মানুষ দিনে প্রায় তিন ঘন্টা শুধু ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে কাটায়। অর্থাৎ আপনার জীবনের মূল্যবান দশটি বছর গিলে নিচ্ছে এই ছোট্ট ডিভাইসটি। কিন্তু এর বিনিময়ে আপনার ব্রেন কি হারাচ্ছে? মাদক বা অ্যালকোহলের নেশার চাইতেও বেশি এবং ভয়ঙ্কর নেশায় আমরা সবাই আক্রান্ত। আর সেই নেশার অস্ত্রটি এখন আপনার হাতেই আছে। আপনার অজান্তেই আপনার স্মৃতিশক্তি আর মনোযোগ কেড়ে নিচ্ছে আপনার স্মার্টফোন। কিভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়া ভিডিওতে বলে দেব এই দশটি ক্ষতি এড়াতে আপনি কি করতে পারেন। চলুন শুরু করা যাক। এক, ডোপামিন হিজেক। ফোন স্ক্রল করলে ব্রেনে ডোপামিন রিলিজ হয়, যা ড্রাগের মতো নেশা তৈরি করে। তাই সারাদিনে একটা নির্দিষ্ট সময় বেছে নিন আপনার স্মার্টফোন স্ক্রলিংয়ের জন্য, যা আপনার মস্তিষ্কের ডোপামিন রিলিজকে কন্ট্রোলে আনতে এবং অ্যাডিকশন কমাতে সাহায্য করবে। দুই, মনোযোগের অভাব। দীর্ঘ সময় শর্ট ভিডিও দেখার ফলে আপনার গভীর মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে। তাই মাঝে মাঝে কিছু লেখা বা আর্টিকেল পড়ুন, যা আপনার কল্পনা শক্তিকে আরও দৃঢ় করবে। তিন, স্মৃতিশক্তি হ্রাস। এখন আমরা তথ্য মনে রাখার চেয়ে তা স্মার্টফোনে স্টোর করে রাখার উপর বেশি নির্ভরশীল। তাই তথ্য নিজের ব্রেনে স্টোর করতে বা মেমোরাইজিংয়ের উপর অধিক জোর দিন, যা আপনার ব্রেনকে আরও বেশি কার্যক্রম এবং শার্প করে গড়ে তুলবে। চার, ঘুমের ব্যাঘাত। ফোনের ব্লু লাইট মেলানিন হরমোন কমিয়ে দেয়, ফলে অনিদ্রা রোগ দেখা দেয়। এক্ষেত্রে আপনার ফোনের স্ক্রলিংয়ের সময় আই কমফোর্ট বা I protector অপশনটি অন করুন। পাঁচ, সোশ্যাল আইসোলেশন, যা আপনার মানুষের সাথে সরাসরি কথা বলা বা হিউম্যান ইন্টারাকশনের ক্ষমতা কমিয়ে দিচ্ছে। নিয়মিত আড্ডা দিন, প্রোডাক্টিভ বিষয় নিয়ে একে অপরের সাথে আলোচনা করুন, ফোন দূরে রাখুন। ছয়, মানসিক চাপ ও বিষণ্ণতা। অন্যের সাজানো স্ক্রিপ্টেড পারফেক্ট জীবন দেখে নিজের জীবনের উপর অতৃপ্তি চলে আসছে। তাই স্ক্রলিংয়ের সময় মাথায় রাখবেন, যা দেখি বেশিরভাগই আগে থেকে সাজানো। বাস্তবতা আর স্ক্রিন দুটো ভিন্ন বিষয়। সাত, ফ্যান্টম ভাইব্রেশন সিনড্রোম। ফোন পকেটে না থাকলেও মনে হয় ফোন ভাইব্রেট করছে। তাই সবসময় ফোন স্বাভাবিক মোডে রেখে ব্যবহারের অভ্যাস করুন। আট, ঘাড় ও চোখের সমস্যা। একে আমরা বলি টেক্সট নেক। দীর্ঘ সময় ফোন স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে ঘাড়ের রক্ত সঞ্চালন কমে যায়। তাই এক দৃষ্টিতে তাকিয়ে না থেকে বারবার ঘাড় নাড়াচাড়া করুন।
নয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস। অতিরিক্ত স্ক্রলিং আপনার মস্তিষ্কে তথ্যের ঝড় ওঠায়, ফলে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার মস্তিষ্ক দ্বিধান্বিত বা কনফিউশনে পড়ে যায়। তাই ফেক news দেখা থেকে বিরত থাকুন, নির্ভরযোগ্য তথ্যের উপর আস্থা রাখুন। দশ, শিশুদের বিকাশ বাধাগ্রস্ত হওয়া। ছোটবেলা থেকে ফোনের স্ক্রিনে আসক্তি শিশুদের সামাজিক ও মানসিক বিকাশ কমিয়ে দিচ্ছে। তাই ফোনের বদলে শিশুদের প্রকৃতি, খেলনা আর কাল্পনিক গল্পের প্রতি আসক্তি তৈরি করুন। তবে এর স্থায়ী সমাধান কি হতে পারে? সমাধান কি একদম ফোন ছেড়ে দেয়া? না, আমি আজকের এই দুনিয়ায় তা কখনোই সম্ভব নয়। তবে আমাদের প্রয়োজন ডিজিটাল ডিটক্স। দিনে অন্তত দুই ঘন্টা ফোন থেকে দূরে থাকুন এবং ঘুমানোর এক ঘন্টা আগে ফোন বন্ধ রাখুন। আপনি কি মনে করেন, আপনিও ফোনের নেশায় আটকে গেছেন? কমেন্টে আমাদের জানান। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অনটেন news অ্যান্ড মিডিয়া পেজটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।